নতুন কালেকশন 2026 সালের আবার ইনশাল্লাহ অনেকদিন পরে আসছে, একটা ভিডিও বানাচ্ছি। তো এগুলা কি? এটা এয়ারপোর্টের টোলার। আচ্ছা যাই হোক, এগুলি পরে আপনারা এই যে দেখেন নতুন নতুন কালেকশন মাল আসছে। তো এই যে 25-30, 25-30 সাথে রিমোট আছে, HDMI port, pen drive port দুইটা, VGA port, line port, সকল কিছু পোর্ট আছে। এটা যারা নেবেন মাত্র 15,000 টাকা, অলরেডি 15,000 টাকা নাও। এটাও একই মডেল, এটাও সাথে রিমোট পাবেন 15,000 টাকা। আর মডেলের উপরে আপনার টাকা হবে। আর কিছু জিনিস আগে দেখে লন, এদিকে যদি দেখাই, এদিকে দেখাচ্ছি। আমার প্রজেক্টরের সকল পার্টস অলরেডি চলে আসছে। আপনার প্রজেক্টর আর নষ্ট হয়ে বাসায় পড়ে থাকবে না, আমাদের কাছে আপনি পাঠিয়ে দিবেন, সকল প্রজেক্টর ঠিক করার মতো ব্যবস্থা আছে। আপনার প্রজেক্টরের এই যে ল্যাম্প জায়গা, এক্সট্রা এক্সট্রা ল্যাম্প আসছে, দেখেন ল্যাম্প প্রজেক্টরের, এটা হলো হিটাচি কোম্পানির ল্যাম্প। হ্যাঁ, এগুলো হলো কি ইপসন কোম্পানির ল্যাম্প, ইপসনের সব মাল চলে আসছে। হ্যাঁ মুস্তাক ধরোগুলা আমি সব দেখাই, কিছু কিছু মাল আপনাদের স্যাম্পল দেখাইতেছি। প্রজেক্টর নষ্ট নিয়ে টেনশন নাই, আমরা আসছি, সব মাল পাইবেন। এই যে এগুলো প্রিজম, যে প্রিজম গুলা নষ্ট হয়, এই প্রিজম এগুলা সব নিয়ে আসছি আপনাদের জন্য, আপনাদের কোনো টেনশন নাই। এখন মাল নিবেন আর চালাইবেন। আর এই যে এখন থেকে সব রিমোট পাইবেন, এই যে রিমোট, প্রত্যেকটি প্রজেক্টরের রিমোট দেখেন ভাই, কার্টুন ভর্তি রিমোট, এগুলি সব হিটাচি রিমোট। যদি আলাদা আলাদা কিনতে চান আলাদা আলাদা পাইবেন। প্রত্যেকটি প্রজেক্টরের সাথে কিন্তু আজকে রিমোট দিয়ে দিব, যেহেতু রিমোট আসছে অনেক রিমোট। আর এইগুলো হলো কি রিমোট, এটি ইপসনের রিমোট। আমি আপনাদের বলে দেই, যারা হিটাচি রিমোট আলাদা বা কিনবেন তাদের জন্য 700 টাকা পার পিস, আর আমি প্রজেক্টরের সাথে ফ্রি দিব আজকে। আর এটা হলো ইপসনের রিমোট, এগুলি অনেক অ্যাভেলেবেল আছে, যারা নেবেন 2-1 হাজার টাকা নিতে পারবেন। এখন যেহেতু মাল অনেক বেশি আসছে, আমি মালগুলো দেখাই। রিমোট কম টাকায় মাল নিয়ে যাবেন, সকল মাল আছে, অনেক মাল। আজকে সব রেট বলে দিচ্ছি, মাল আসছে বেশি, দাম পাইবেন কমায়া। এটা হলো এনইসি কোম্পানির, এনইসি B260X DLP, এটা কিন্তু ডিএলপি প্রজেক্টর, এটা অনেক আলো, এনইসি কোম্পানি, জাপানি ব্র্যান্ড। এটা যারা নেবেন আজকের ভিডিওতে মাত্র 14,000 টাকা। এটা রিমোট নাই, এটা 14,000 টাকা রে মোস্তাক। এটা 2521, CPX 2521, Hitachi company, জাপানি প্রজেক্টর, HDMI port, VGA port, সকল পোর্ট আছে। এটা যারা নেবেন মাত্র 15,000 টাকা, 15,000। এই যে ইপসন কোম্পানির, ইপসনের মাল তো নতুনই, এই দেখেন ঢাকনা আছে, খোলার মতো সব ব্যবস্থা আছে। এটার সাথে রিমোট আছে, এটার সাথে রিমোট পাবেন, অরিজিনাল রিমোটটা দাও দেখা দিই। এর সাথে রিমোট সহ কি কি device, pen drive, HDMI port, VGA port, camera line port সকল কিছু আছে। EBS 05, এটা 3300 লুমেন্সের প্রজেক্টর, 3300 না 3500 লুমেন্স আমি জানি না, দেখে নেবেন। আমার অনেক মাল আছে, পরে দেখবো নি আমি। এটা সহ যারা নেবেন আজকে ভিডিওতে মাত্র 17,000, রিমোট সহ 17,000, ইপসনের মাল। এটা 3011, 3011, এটা যারা নেবেন মাত্র 16,000 টাকা। এটার সাথে রিমোট পাবেন, রিমোট সহ 16,000। এখানে দেখেন এটা 4015, রিমোট সহ পাইবেন 25,000, রিমোট সহ 25,000, 4000 লুমেন, সিনেমা হলের মতো আলো দিয়ে চালাইবেন। এটা ক্যানন কোম্পানি, জাপানি, L8320, 8320, এটা যারা নেবেন মাত্র 16,000 টাকা। HDMI port, সকল পোর্ট আছে এখানে, ইন্টারনেট পোর্ট, এই HDMI port, সব ধরনের পোর্ট আছে, ল্যান পোর্ট। এটা অনেক বড় একটা ক্যানন কোম্পানির, এটা খুবই গর্জিয়াস একটা প্রজেক্টর, এটা অনেক আলো, এটা লুমেন্সটা মনে হয় 3000। আমরা চেক করবো পরে, আপনাদের জন্য দেখাচ্ছি মাল নামায়া। এটা নেবেন 16,000 টাকা। তো এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা EBS 4, ওইটা যেমন 5, এটা 4। এটা যারা নেবেন মাত্র 15,000 টাকা, সাথে রিমোট বুঝে নেবেন আমার কাছ থেকে 15,000 টাকা। আর কিছু নতুন কালেকশন দেখাই। এই মালটা সেকেন্ড হ্যান্ড, এটা ব্যবহার করা মাল। এটা মডেলটা আগে দেখালাম, EBX39, EBX39। এটা 3300 বা 3500 লুমেন্সের প্রজেক্টর আমরা দেখি নাই। এটা যারা নেবেন মাত্র 25,000, এটা সেকেন্ড হ্যান্ড ব্যবহার করা, এটার সাথে রিমোট পাইবেন। আর এই যে কিছু মাল আছে আমাদের কাছে ইনটেক, এটা ইনটেক মাল, এটা স্টার্ট করা হয় নাই। এটা EBS 49, market price 75,000 টাকা। এটা কোনো স্টার্ট করা হয় নাই, এটা জিরো, স্টার্ট করে নেবেন, আপনি নিজে হাতে স্টার্ট করবেন। EBX 49, কয় পিস আছে? এক পিস, দুই পিস, তিন পিস মাল আছে। হ্যাঁ, তিন পিস মাল আছে নতুন। এটা রিমোট সবকিছু আছে, ব্যাগ কাগজপত্র সব সহ নেবেন, আপনি স্টার্ট করে নেবেন। এটা আলোচনা সাপেক্ষে কথা বলে নেবেন। এটা 3600 লুমেন প্রজেক্টর, একদম নতুন, ওটা কিন্তু ব্যবহার করা না, আমি বলে নিলাম, ওটা সেকেন্ড হ্যান্ড না, ব্র্যান্ড নিউ মাল। এটা 250 মডেল, এটা দাম হবো একদম 13,000 টাকা। 250 মডেল 13,000, এটা HDMI port ছাড়া, তার জন্য 13,000 টাকা। এখানে দেখেন 3030 প্যাকেট কন্ডিশন মাল, রিমোট সহ। এটা রিমোট সহ নেবেন আমার কাছে মাত্র 16,000, রিমোট সহ 16,000 নেন।
এটা 3042, এটাও রিমোট সহ 16,000, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এখানে আছে কি এটা বেন কিউ ডিএলপি প্রজেক্টর। এই যে দেখেন লাইন টাইন সবকিছু আছে, নতুন কন্ডিশন আছে। এটা একটু ব্যবহার করা আছে কিন্তু নতুন কন্ডিশন। এটা যারা নেবেন মাত্র 14,000 টাকা, অনলি 14,000। আমি সবকিছু একটা একটা দেখাইতেছি। এটা হলো মডেলটা কোথায়, এই দেখেন 3005 হিটাচি জাপানি কোম্পানি, এটারও রিমোট সহ মাত্র 25,000। আলট্রা 17 প্রজেক্টর, কাছে বলবেন। এইচডিএমআই পোর্ট দুইটা আছে এটার মধ্যে, এক দুই, পেন্ডে পোর্ট আছে, এটা ক্যামেরা পোর্ট, ভিজিএ পোর্ট, পেন্ডে পোর্ট, সকল পোর্টই আছে, সব ডাবল ডাবল। এটা নেবেন মাত্র 25,000, রিমোট সহ বুঝে নেবেন 25,000, দাম কমায় দিচ্ছি। আর এটি লেজার প্রজেক্টর, এটা তো অনেকে জানে, ল্যাম্প ফ্রি, এগুলা ল্যাম্প ফ্রি প্রজেক্টর। এই যে দেখেন এগুলা সব জাপানি প্রজেক্টর, এগুলা জাপান কেসিও। এই যে ল্যাম্প ফ্রি, এইটা হাইব্রিড এলইডি লেজার প্রজেক্টর। এগুলা মডেলটা হলো এই যে দেখেন XJM 156, 156। এই যে দেখেন জাপান, একদম জাপানি প্রজেক্টর। আর এখানে কি কি মডেল আছে, এগুলি সব 16,000, সবটির সাথে রিমোট পাইবেন। হ্যাঁ, অনেক কালেকশন আছে, পুরাতন প্রজেক্টর আছে, নতুন প্রজেক্টর আছে, ইনশাল্লাহ অনেক কালেকশন আসছে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এবং কি লেজার প্রজেক্টর আছে, এগুলি দেখেন সব মালের সাথে রিমোট আসছে। আর এই যে আমাদের ঠিকানা, ঠিকানা অনুযায়ী আসবেন, আমাদের ঠিকানা অনুযায়ী আইসা দেখে নিয়ে যাবেন। আরো মাল আছে, আরো মালের রেট দিব কালকে। আমরা 2-3 কার্টুন যাই ফেললাম, এগুলো খুললাম, মাল এই যে আসছে। আপনার আমাদের সাপ্তাহিক কোনো বন্ধ নাই, 7 দিন 7 দিনই খোলা। জেলা শেরপুর, থানা নকলা, নিউ মার্কেট, একতা কম্পিউটার। 7 দিনের মধ্যে 7 দিনই খোলা পাবেন, সাপ্তাহিক কোনো বন্ধ নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।